হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। হ্যাপি ট্রাভেলে নিয়ে চলে এসেছি আরও একটি নতুন ভিডিও। আমরা এখন ঘাটাল থেকে পাঁশকুড়া লোকাল ধরে দীঘা যাচ্ছি। আর ওই যে পুচকুটাকে দেখছো, ওই পুচকুটার জন্যই আমরা লোকাল ট্রেনটা বেছে নিয়েছি। কারণ আমরা যদি বাসে বা প্রাইভেট কারে যেতাম তাহলে যাদের সাথে বাচ্চা থাকে, বাচ্চারা অনেক কান্না করে, তাহলে আমরা তাদেরকে ভোলাবার জন্য বাস থেকে নামতেও পারবো না, প্রাইভেট কারগুলো বারবার থামাতে পারবো না। তো ট্রেনটাই আমার সব থেকে ভালো মনে হলো, তাই আমরা সকাল সাতটার ট্রেনটা ধরলাম, যেটা জগন্নাথ মন্দিরের জন্য স্পেশাল ট্রেন দিয়েছিল। ঠিক সাড়ে নটায় দীঘা পৌঁছে দিবার কথা, যেমন সাড়ে নটাতেই পৌঁছেছিল। তো একটা স্টেশনে থেমেছে এখন। তো মৌসামটা খুব সুন্দর ছিল, বৃষ্টিও ছিল না, রোদও ছিল না, আর এক এক কথাই বলতে গেলে খুব সুন্দর মৌসাম। দেখতে দেখতে অনেকটা পথ চলে আসলাম, শেষ হয়ে গেল ট্রেনের জার্নি যাওয়ার মতো। এখন আমরা দীঘা স্টেশনে নেমে পড়েছি। নেমেই সব থেকে আগে যেটা চোখে পড়লো সেটা হলো জগন্নাথ মন্দির, যেটা এখন দীঘাতে ট্রেন্ডিং চলছে। আমরা সপরিবারে গুটি গুটি পায়ে সবাইকে কচিকাঁচাকে নিয়ে বাইরের দিকে বেরোচ্ছি। আর ঠিক হোটেলে ব্যাগ রেখে রেডি হয়ে চলে আসলাম একদম নিউ দীঘা সি বিচের ধারে। অসাধারণ। আমি এসেছিলাম দু হাজার আটে, কিন্তু তখন আর এখন দুটোর মধ্যে অনেকটাই পার্থক্য বুঝলাম। খুবই সুন্দর। আর যেটা বারবার তারিফ করছি সেটা হচ্ছে মৌসামটা আমাকে খুব সুন্দর লেগেছে। আর আমরা এখন রেডি, চলো দেখা যাক। আমার ছেলে তারা মাছ দেখে অনেক খুশি, কারণ এটা তার জীবনের প্রথম সমুদ্রতে যাওয়া আর সেই তারা মাছে হাত দেওয়া, খুশি তো হবেই।
তবে এই সমস্ত কিছু রাইড চলছিল, আমরা সেই রাইডগুলো করতে পেরেছি, এগুলো মানে আমরা অত্যন্ত অনেক খুশি হয়েছি সেগুলোর জন্য। আর আমরা যখন গিয়েছিলাম তখন মানে ঢেউও ঠিকঠাক দিচ্ছিল, মানে খুবই ভালো লেগেছে। আমাদের সময়টা অ্যাকচুয়ালি পারফেক্ট হয়েছিল, যেটা সবসময় সবের জন্য হয় না।
বলছি তো যে তিনজন কম কম বেশি আছে, অসুবিধা নেই তো।
এখানে আমাদেরকে জিজ্ঞাসা করছিল যে আরও এক্সট্রা কিছু মানে ঘোরানোর জন্য, তো আমাদের সাথে বাচ্চা ছিল যেহেতু আমরা বললাম লাগবে না, তুমি চলো। তবে আজকে উল্টো রথ, তাই দীঘা ভরে উঠেছে। আর যেটা সবথেকে বড় তথ্য এখন পর্যন্ত আমি কোনো ইউটিউবে পাইনি, তাই আমি নিজে তুলে ধরলাম। সেটা হচ্ছে যারা হোটেল থেকে স্নান করতে আসছে সমুদ্রের মধ্যে, তারা অনেক সময় ভাবছে যে আমাদের হোটেলটা যদি একটু দূরে হয় আমরা তাহলে কিভাবে আবার ভিজে কাপড় নিয়ে যাব। তাই এখানে এই যে এই যে শৌচালয়টা দেখছেন, এই শৌচালয়ে লেখা আছে ওখানে স্নানঘর। এখানে তিরিশ টাকা দিলে মোবাইল, দশ টাকা দিয়ে জুতো, ব্যাগ সব কিছু রাখা হয়। প্লাস এখানেতে গা ধুয়ে জামা কাপড়ও চেঞ্জ করা যায়। তারপরে আমরা স্নান সেরে চলে আসলাম খাবার হোটেলে। এখানে সবজি ভাতটা দারুণ ছিল, আমন্ত্রণ হোটেল। আর রাতের খাবারটা নিমন্ত্রণ হোটেলে সেরেছিলাম। না, খাওয়া দাওয়া সুস্বাদু ছিল। আর আশেপাশে আরও যে এই হোটেলগুলো আছে এইগুলোর দাম এখন অনেকটা বেড়ে গিয়েছে। তাই আমরা পাঁচ মিনিট হাঁটা পথে হোটেল নিয়েছিলাম, কারণ যেহেতু জগন্নাথ মন্দির হয়েছে, আবার উল্টো রথ ছিল সেই দিন, তাই একটু বেশি দাম ছিল। আর আমরা তিনটে ফ্যামিলি ছিলাম, তিনটে রুম লাগতো, তাই আমরা একটু পিছনের দিকেই নিলাম। এখন আমরা রওনা দেবো ওল্ড দীঘার দিকে। চলে এসেছি ওল্ড দীঘা। আর এই হচ্ছে সেই ওল্ড দীঘার অপূর্ব ঢেউ, যেই ঢেউ যদি মানুষকে ছুঁয়ে যায় তাহলে মনের সব দুঃখ ভেসে চলে যাবে এই ঢেউয়ের মধ্যে। আর যারাই বসে বসে এখানে ঢেউ দেখছে আর এই হাওয়া খাচ্ছে, সত্যি মনটা খুবই ভালো হয়ে যাবে। এটা হচ্ছে বিশ্ব বাংলা। খুব সুন্দর করে সাজানো হয়েছে বিশ্ব বাংলাকে। আর এই বিশ্ব বাংলার ধারে ধারে কালারিং চেয়ার দেওয়া হয়েছে, আর তার পাশে ঠিক লেখা আছে I love Digha. আর এই কালারিং চেয়ারে বসে কেউ যদি ঢেউ দেখে তাও খুব ভালো লাগবে, ওখান থেকেও খুব ভালোভাবে দেখা যাচ্ছে। যখন অনেক সময় সমুদ্রের জল উপরের দিকে উঠে আসে, বাড়া থাকে, তখন ওখানে যেতে দেয় না, ব্র্যাকেট দিয়ে দেয়।
তখন ওই চেয়ারগুলোতে বসে দেখা যাবে। আর এই যে জায়গাটা, এইটাকে এত সুন্দরভাবে সাজিয়েছে, দিনের থেকে রাতে আরও বেশি সুন্দর লাগে। এখানটাতে রাতে পুরো এলইডি লাইট দিয়ে সাজানো থাকে, যেটা হয়তো তোমরা অনেক ভিডিওতে দেখেছো। এই যে লাইটগুলো ছড়িয়ে ছিটিয়ে আছে, সুন্দরভাবে সাজানো। আমার মেয়ে দৌড়ে দৌড়ে আসছে, এখানে সে খেলার জন্য এসেছিল, কিন্তু আমরা পুরোটা যেতে পারলাম না। আগের দিকে গেলে ওখানে পাওয়া যাবে খেলার জন্য পার্ক। এখানে মাছ ভাজা আছে, কিন্তু সত্যি কথা বলতে আমার নিজের ওপিনিয়ন, আমাকে ওল্ড দীঘাতে মাছ ভালো লাগেনি খেতে। আমরা ঢেউসাগর এসে গিয়েছি, আর এই হচ্ছে সেই ঢেউসাগরের টয় ট্রেন, যেটাতে করে পুরো ঢেউসাগরটা ঘুরে দেখা যাবে। আর এখানে সত্যি শুধু লাইটের খেলা আর মানুষের মেলা, খুব সুন্দর। আমার টিম এসে গেছে, আর এই বোর্ডটাকেও খুব সুন্দর করে সাজিয়েছে। এই বোর্ডের মধ্যে গান চলছে, আর ঘোরাও হচ্ছে, মস্তিও হচ্ছে। আর নিচের মধ্যে ছোট ছোট বোর্ড আছে, যেগুলোকে পায়ের মধ্যে পাইডেল করে চালাতে লাগবে। খুবই অসাধারণ একটি দৃশ্য, এখানে বসলে খুব ভালো একটি ফিল পাওয়া যায়। এখানে ভেতরে পাখির চিড়িয়াখানা আছে, তো আমি আর গেলাম না, কারণ আমার বাচ্চা, মানে আমার যে মেয়ে, সে লাইট দেখার জন্য যাবে বলছিল, তো আমি লাইট দেখাতে নিয়ে গিয়েছিলাম, পরে ওখানে আর যাওয়া হলো না। বাকি ঢেউসাগরটা সত্যি বলতে রাতের জন্য খুবই সুন্দর, খুবই সুন্দর সাজিয়েছে। আর এখানে অনেক কিছু খেলার জন্যও আছে। আর এই হচ্ছে সেই জাহাজ ময়ূরপঙ্খী, খুব সুন্দর এটাও। এখান থেকে আরও খুব সুন্দর লাগছে দৃশ্যটা, পুরোটাই তুলে ধরলাম।
Dheusagor পার্কটা সত্যি অসাধারণ ছিল। আমাদের এখন ঘোরা শেষ, আমরা চলে যাব আমাদের রুমে। যেতে যেতে দেখাবো এই হোটেলের দৃশ্যটি। সত্যি রং বেরঙের বহুতল হোটেল গড়ে উঠেছে এই দীঘাতে। এই হোটেলগুলি সত্যিই অসাধারণ। এর মধ্যে যতগুলো হোটেল আছে প্রায় হোটেলের প্রমোশন ভিডিও বা এমনি ভিডিও ইউটিউবেতে ছাড়া আছে, গিয়ে দেখতে পারো।
এই যে এই হোটেলটা থাকার কথা ছিল আমাদের, সিগনেট উপরে সুইমিং পুল আছে, ছাদটা দেখো, আই দেখো দেখো এনজয় করছে সবাই।
তবে এগুলি সত্যিই খুব সুন্দর, যেগুলোর মধ্যে হয়তো কোনোটাতে ছাদের মধ্যে সুইমিং পুল আছে আর খুবই লাক্সারি হোটেল। আমরা এই হোটেল দেখতে দেখতে রুমে গিয়ে তারপর কাল সকালে যাব মোহনা। আমাদের ফার্স্ট জার্নি হবে সকালে মোহনা।
এ আকসা কাঁদছে কেন?
তো আমরা এখন মোহনার দিকে যাচ্ছি। যেতে যেতে সেই রাস্তা ধরে যাচ্ছি যেই রাস্তাতে আছে সেই দীঘার যে নজর কাড়া মেন আকর্ষণ জগন্নাথ মন্দির, যেটি এই দু হাজার পঁচিশ সালে উদ্বোধন হয়েছে জগন্নাথ ধাম।
কি করলে? বিশাল বড়, দেখেছো তো? বিশাল বড়।
আর এটা খুবই একটি বড় জায়গা নিয়ে গড়ে উঠেছে আর দেখতেও খুবই ভালো এবং বড়। আর যেহেতু কালকে উল্টো রথ ছিল, তাই এই রাস্তাগুলো সব বন্ধ ছিল।
ওইখানে দীঘাতে খেলা ভিড়টা হচ্ছে, বুঝতে পারছিস তো? বিশাল বড় মন্দির এটা,
এই রাস্তাগুলো আজকে খুলে দিয়েছে।
আড়াইশো কোটি টাকা।
আমরা এখন অল্প অল্প বৃষ্টি পড়ছে, যাচ্ছি মোহনা।
এদিকে তো তোর গাড়ি এসতেই দিচ্ছিল না আগে মনে হয়, না? আগে অ্যালাউ ছিল না, আজ থেকে অ্যালাউ করেছে।
কালকে বন্ধ ছিল টোটাল। না, আগে ছিল, পরশু দিন দুপুর অব্দি ছিল, বিকেলে থেকে বন্ধ করে দিয়েছিল।
কালকে টোটাল। হুম হ্যাঁ,
মোহনা যেতে যেতে চোখে পড়ল এই সুন্দর একটি বিচ। এই বিচটি নাকি নতুন খোলা হয়েছে। এখানে রং বেরঙের চেয়ার আছে, দৃশ্যটাও খুব সুন্দর। এটা ঠিক মোহনার একটু আগে, Old Digha বা মোহনার বীচখানে। এটার নাম নাকি ব্যারিস্টার কলোনি বিচ। আর আমরা এখন ওই বিচের ধার দিয়ে ধার দিয়ে মোহনার দিকে যাচ্ছি। আর সত্যি বলতে নিউ দীঘার বিচ আর মোহনার বিচ অনেকটাই আলাদা। এটা যেন সেই মনে হচ্ছে মুম্বাইয়ের একটি জুহু চৌপাটি বিচ। আর এইখানে দেখাচ্ছি মোহনা, যেই মোহনাতে এসে মিশেছে নদী। এই যে এটা দেখা যাচ্ছে এটা হচ্ছে নদী, আর এই দিকটা হচ্ছে সমুদ্র। এই মানে বাঁ দিকে নদী, ডান দিকে সমুদ্র। নদী এসে সমুদ্রের সাথে মিশেছে, তাই এটার নাম মোহনা। আর এই হচ্ছে সেই মোহনা, যেই মোহনা মানেই নদী এসে মিশেছে সমুদ্রতে। আর সত্যিই এই বৃষ্টি ভেজা মৌসামে মোহনা দাঁড়িয়ে যখন ঢেউগুলো দেখছিলাম, সত্যি খুবই অসাধারণ লাগছিল। এসে গিয়েছি মোহনাতে। আমি এখানে সেটাই বলছিলাম যে এই মোহনাতে যাব বলে ঠিক করেছিলাম, এখানে সূর্য ওঠাটা দেখব, কিন্তু মৌসামটা খারাপ হওয়ার কারণে সূর্য ওঠাটা দেখতে পেলাম না।
সব কি কি মাছ দেখো এখানে।
এই গুড়জালি গুলো কত করে? এই ই লাগানো কেন? গাটার কেন?
কত বড় বড় সাইজের
এখানে ইলিশ বা পাবদা বা চিংড়ি যে কোনো মাছ যদি বাড়িতে নিয়ে আসার জন্য বলি, তাহলে মাছের দাম দিয়ে আরও এক দেড়শো টাকা এক্সট্রা দিলে পারে ওরা একটা বরফ দিয়ে প্যাক করে দিবে ভালো করে। মোহনা থেকে মাছ দেখে এবার আমরা চলে যাব নিউ দীঘা। পরের দিন চানটা সারতে এলাম, কিন্তু দেখলাম সমুদ্রের মধ্যে বেশি ঢেউ ছিল না, তাই আমরা ওয়েট করছিলাম জোয়ার আসার জন্য। কিন্তু বসে বসে এইসব করতে করতে বেশ ভালোই লাগছিল। মনে পড়ছিল সেই ছোটোবেলার কথা, নদীর ধারে বসে হ্রদ গড়ে তোলা। আজ আর নদীতে সেই বালিগুলো থাকে না বলে দীঘার সমুদ্র বসে বসে সেই ছোটোবেলার কথা মনে করে হ্রদ করছিলাম, সেই মুহূর্তটাই তুলে ধরলাম। আর আমার মেয়ের কাছে এগুলো সবই নতুন, তাই ওদিকে অনেকই ভালো লাগছিল।
হাই করে দাও।
আজ সমুদ্রে যারা নেমেছে তারা খুব একটা খুশি নয়, কারণ আজকে নাকি বলে মরা কুটাল, মানে ঢেউ খুব একটা বেশি থাকবে না।
চলো আমাকে দৌড়ে
তাও সমুদ্রই এসেছে, এনজয় তো করতেই হবে।
চলো তুমি একটা।
এই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে সাপোর্ট করো।